Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো বেশ, তো অনেকদিন ধরে বড় বড় ভিডিও দিলাম, তো এখন একটু ভাবছি সব ছোট্ট ছোট্ট ভিডিও দেব। তো ছোট ছোট ভিডিও দু একটা করা আছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দুঃখের বিষয়, এই ভিডিওটা অনেক দিন আগের, আমি এত লেটে দিচ্ছি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা ছিল শিবরাত্রির উপলক্ষে মেলা। তো শিবরাত্রি তো চলে গেছে সেই কবে, সেই উপলক্ষে মেলা হয়েছিল। তো তখন মেলায় গেছিলাম একদিন, সেটাই ভিডিও করে রেখেছিলাম, শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করে দিই। তো মেলায় ঘুরে ঘুরে একটু ভিডিওই করলাম, কিছু তেমন কেনাকাটা খাওয়া দাওয়া তেমন করিনি, কারণ কি করব, মানে ভালো লাগে না। আর আমরা তার কয়দিন আগেই কাশ্মীর থেকে বাড়ি আসলাম, ওই জন্য আর কিছু কেনাকাটা তেমন করিনি, ওই একটু অর্ধেক খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। তো মেলা মানেই তো শুধু পয়সার খেলা। মেলায় গেলে পয়সা যদি খরচা না করতে পারো কোনোই আনন্দ নেই। মেলায় যাওয়া শুধু ঠেলা খেতে আর পয়সা খরচ করতে। তো আমি ঠেলাটা একটু বেশি করে খেয়ে এসেছি আর খাবারটা একটু কম করে খেয়েছিলাম, আর পয়সা তো কম খরচ করেছি, কিছুই কিনিনি, তাতেও আমার 200 টাকা খরচা হয়ে গেল। এই হচ্ছে মেলায় যাওয়ার ঠেলা। তো যাই হোক বন্ধুরা, মেলার সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক কিছুই খুবই ভালো লাগে, কিন্তু কেনা আর হয় না, শুধু দেখে দেখেই বাড়ি চলে আসতে হয়। চৈত্র মাসের আজকে শেষের পথে, আর আমি ভিডিওটা দিচ্ছি এখন, একটু লেট হয়ে গেল, নিজের মনে করে ক্ষমা করে দেবেন। আর কি, আপনারা আমার পাশে থাকবেন সব সময়, এটাই কামনা করব। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট একান্তই জরুরি। আপনাদের ভালোবাসা সাপোর্ট না হলে এগিয়ে যাওয়া একদমই অসম্ভব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ছোট ছোট ভিডিওগুলো স্কিপ না করে অ্যাড সহ দেখার অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। Thanks for watching my video all friends, bye bye. সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়।
আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন, আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। টাটা বন্ধুরা।